আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে 18-র এক পেয়ার বডি আনছি, একটা 15 সিঙ্গেল বক্স আনছি, কিছু স্পিকার আছে, ঠিক আছে, সব কিছুই বলে দিব। আগে আমার দোকানের লোকেশানটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো 18-র যে বডি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেয়ারের বডি। এই যে নেট রাখা আছে, যার মাল ছিল তিনি মানে সাদা রং মারছে, ঠিক আছে, কী জন্য সাদা রং মারছে জানি না, কিন্তু সাদা রং মারছে। আপনারা ইচ্ছা করলে কালো রঙও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি, ভিতরে ফোম করা আছে, আর এটা করসুবারও আছে, করসুবার সহকারে বিক্রি হবে। ফোম করা আছে, দেখতেই পাচ্ছেন, একদম যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি হবে। জিন্সের জ্যাকেট আছে, জিন্সের জ্যাকেটও দিয়ে দিব, ফ্রেশ কোয়ালিটি জিন্সের জ্যাকেট আছে। তো আগে আপনাদের বডি দেখায়, দেখতেই পাচ্ছেন রাবারের ঢালাই, ঠিক আছে, কোনো বালুর ঢালাই না, রাবারের ঢালাই। দেখেন বডি জায়গা অল্পর কারণে আপনাদের দেখাইতে মনে হয় আমার অসুবিধা হচ্ছে। দেখেন আপনাদের দেখাই দিই, রাবারের ঢালাই, কোনো ফাটাফুটা দাগ স্পট নাই, ঠিক আছে। এখন পর্যন্ত মালের বয়স খুবই সীমিত, কোনো ফাটাফুটা নাই, এইটুকুই বলতে পারবো। তো এই বডির দাম মাত্র দামাদামি না করলে 15,000 টাকা। ভিতরে দুটারই করসুপার থাকবেই, করসুপার দিয়ে দেবো, ঠিক আছে। করসুপার সহকারে মাত্র 15,000 টাকা, কেউ দামাদামি করতে পারবেন না। জিন্সের জ্যাকেট আছে, জিন্সের জ্যাকেটও দিয়ে দিব, ঠিক আছে। আর দেখেন 8 পিস লুজ স্পিকার আছে, এগুলা করসুপার টরসুপার কিছুই নাই। ওই দেখেন ইন্ডিয়ান ব্র্যান্ডের একদম অরিজিনাল 8টা আছে, 1 2 3 4 5 6 7 8, 8টা স্পিকার। মেকার, কোনো মেকার ভাই নিলে নিতে পারবেন, লিয়া পেপার স্পাইডার কয়েল লাগাবেন, তাহলেই একদম রানিং। আপনাদের দেখাই দিই একটা, এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে 8 পিস। এই 8 পিসের দাম 500 টাকা পিস, এক একটা 500 টাকা পিস, মাত্র 4000 টাকা। 8টা যাই নেবেন, 8টা একবারে নিতে হবে। এখানে 8টাই আছে, 8টা মাত্র 4000 টাকা, কোনো দামাদামি হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন জিন্সের জ্যাকেট, এটা 50 ইঞ্চি 16 ইঞ্চি স্পিকার, ডবল স্পিকার লাগানো আছে, ভিতরে ক্রসওভার করা আছে, 22 XT high লাগানো আছে, একদম 100 100 ঢালাই বডি দেখতে পাচ্ছেন। এই মালের দাম মাত্র দামাদামি না করলে 11,000 টাকা, দামাদামি করলে 12,000 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, এটারও কোনো দাগ স্পট নেই। তো আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরে আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। আর কোম্পানির মাল, ফোরের মাল, 18-র মাল, অনেক মালই আমার কাছে আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা যোগাযোগ করবেন। তো এই বডির দাম মাত্র 15,000 টাকা, ক্রসওভার সহকারে থাকবে, ফোম করা, খালি 4 4 হাই লাগাবেন, 4 4 স্পিকার লাগাবেন, তাহলেই চালাতে পারবেন। জিন্সের জায়গাটাও আছে, বডি কোনো ফাটাফুটা নাই, খুবই সীমিত বয়স। দেখেন দেখতেই পাচ্ছেন একদম রাবার ঢালাই। আর 8টা স্পিকার দেখতে পাচ্ছেন, এগুলো 16 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 8টা একবারে নিতে হবে মাত্র 4000 টাকা, 500 টাকা পিস। আর এটার দাম মাত্র 11,000 টাকা। তো সব কিছুই বলে দিলাম। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর যারা কন্ডিশনের মাধ্যমে নেবেন 2-4-5 হাজার টাকা আমাদের অ্যাডভান্স করবেন, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে দিয়ে পাঠাবো, কুরিয়ারের বাকি টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন, আসে দেখে শোনা লোড দিয়া বাজা নিজের মনের মতো করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।